কি হলো? দুধ দেওয়া আছে, খা।
আর দুধ দাও। ও মিষ্টি দাও দেখি ওকে।
বাটিতে দুধ আছে। তুই জিলিপি খাবি? এনে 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 এনে।
এনে এনে এনে।
জিলিপি খাবি? এনে এনে।
এই দেখো, চুঙ্গা জিলিপি।
হ্যাঁ, এনে।
ও খাচ্ছে মা।
আগে খা, খা জিলিপি খা, খা মেলার জিলিপি খা, খা।
খাও মিনু, মিনু, এটা এটা এটা।
মিনি তো আর জিলিপি খেলো না। আর সবাইকে গুড আফটারনুন বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করছি। ঘড়িতে বাজে বারোটা দশ, তাই সবাইকে বললাম গুড আফটারনুন। আর বাবান গিয়েছিল টিউশানে সকালবেলা, টিউশন থেকে এসছে। আর আমি ওকে খেতে দিলাম আলু সিদ্ধ, সাথে আছে লেস আর কি। ছেলেকে খেতে দিয়ে একটুও দেরি করিনি, চলে এসেছি সোজা রান্নাঘরে, কারণ ভীষণ গরম পড়েছে, গরমে কিছুই ভালো লাগছে না। তো এসেই রান্না বসিয়ে দিয়েছিলাম, লাউ শাক চচ্চড়ি হচ্ছে আলু দিয়ে। তো ফোড়নে তো দিয়েছি কালো জিরে রসুন, হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো তরকারিটা নামিয়ে নিয়ে একটা ভাজা করবো আর কি। তরকারিটা নামিয়ে রেখে কড়াইটা ধুয়ে নিয়ে আসলাম। ভেবেছিলাম এই একটা তরকারিই করবো না, করবো আর কিছু করবো না, মানে এই লাউ শাক চচ্চড়িটাই করবো। কিন্তু একটা বেগুন দেখলাম খারাপ হয়ে যাচ্ছে, তো বেগুনটাকে কেটে আর কি কিছুটা বাদ দিয়ে তারপর আর যতটা আছে এই যে ভেজে নেব, কারণ বেগুনটা একটু পচে উঠেছিল এক সাইডটা, তাই। আর আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ওই মোটামুটি ভালোই আছি আর কি। তো বেগুন ভাজা বসিয়ে দিয়েছি, এখন আমি রান্নার জায়গাটা একটু মুছে নিচ্ছি বেগুন ভাজাটা নামিয়ে রেখে আর কি। আর বাবানকে করাবো স্নান, আমি তো সকালেই স্নান করে নিয়েছি। শরীরটা যেন একদমই ভালো লাগছে না, জানি না বেশ কয়েকদিন থেকে যে কী হচ্ছে এই শরীরের, বুঝতেই পারছি না। ভীষণ হাঁপিয়ে যাচ্ছি, কথা বলতেও যেন কষ্ট হচ্ছে আমার আজকাল। তারপরে বসে পড়েছি এই সব বাসন মাজার জন্য, বেশি নেই, রান্নার বাসনগুলোই আছে, বাসনগুলো মেজে নেব। এদিকে কলে জল পড়ছে, জলও ভরছি আর কি সঙ্গে সঙ্গে।
তো ইন্ডাকশানে তো গরম জল বসিয়ে দিয়েছি, কারণ ছেলেকে আমি এখনও পর্যন্ত ডাইরেক্ট ঠান্ডা জলে স্নান করাই না। গরম পড়ে গেছে জানি, কিন্তু তাও একটু গরম জল করে নিয়ে জলটাকে নর্মাল করে নিয়ে আর কি, গরম থাকে না। তো বাবানও চলে এসছে, দেখো গামছা নিয়ে গেঞ্জি নিয়ে স্নান করবে বলে ডেকেছি আর কি, সঙ্গে সঙ্গে চলে এসছে। তো ওকে স্নানটা করিয়ে দিলেই ও ঘরে চলে যাব খাওয়া দাওয়া করে। মনে হচ্ছে এত ঘুম পেয়েছে যে আমি শুধু ঘুমাই। তো বন্ধুরা এখন এই যে তরকারিটা নিয়ে যাচ্ছি ও ঘরের দিকে। ছেলেকে তো স্নান করিয়ে দিয়েছি, ও চলে গেছে ও ঘরে, গিয়ে জামা প্যান্ট পরে নিয়েছে, গা মুছে দিয়েছিলাম এখান থেকে। আর আমি এই যে রান্নাবান্নাগুলো রেখে এলাম, আর এ ঘরে বাকি আছে এখন তালা বন্ধ করে দিয়ে চলে যাব। তো আপাতত এখন আর তেমন কোনো কাজ নেই, কারণ শরীরটা যেহেতু ভালো লাগছে না তাই আর কোনো কাজই করতে ইচ্ছে করছে না। তো খেতে বসে পড়েছি, ঘড়িতে ওই দেড়টা মতো বাজে। খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, পরে আবার আসছি। ঘড়িতে বাজে পাঁচটা মতো, কি জানি ঘুম ঘুমাবো বলেছিলাম, ওই জন্যই বোধহয় ঘুমটা আর হলো না। তো যাই হোক, দুপুরবেলা তো সারা দুপুর শুয়ে শুয়ে টিভি দেখলাম। তারপরে সাড়ে চারটের দিকে মনে হলো ভীষণ খিদে পেয়েছে, কী খাবো কী খাবো করে মনে হলো একটু চা করবো আর মুড়ি মাখা করবো। তাই ঢুকে পড়েছি আলু ভাজা করার জন্য। আলু কেটে নিয়েছি, আলু ভাজাটা বসিয়ে দিয়েছি, কলে পড়ছে জল, জল ভরছি। আর এখন একটু ব্রাশ করবো, যেহেতু দুপুরবেলা শুয়েছিলাম।
আলু ভাজে ব্রাশ করে রান্নাঘরের কাজ সেরে চলে এসেছি এ ঘরে। এ ঘরে এসে বিছানাটাকে একটু ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপরে ঘর ঝাড় দেবো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম শুধু সেই রান্না বান্না আর খাওয়া দাওয়া, সংসারের তেমন কোনো কাজ আজকে আর করলাম না। তো ব্লগটা আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বন্ধুরা, তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো আজকে বিকেলে আর বেরোনোর নেই, যেহেতু বাবানের সকালবেলা পড়া হয়ে গেছে, তাই আজকে আর কোনো চাপ নেই। বাবান মানে সন্ধ্যেবেলা ঘরেই একটু পড়ে নেবে। আর আজকে বিকেলবেলাটায় যেহেতু বেরোচ্ছি না, তাই বেশ ভালো লাগছে আর কি ভেবে। তো চলো আমি ঘরটা ঝাড় দিয়ে আর কি হাত পাটা ধুয়ে আসবো। মুখ তো আমি আগেই ধুয়ে নিয়েছি আর কি, মানে ব্রাশ করে নিয়েছি আর কি, একটু মুখটা ধুয়ে আসতে হবে। ভীষণ ঘেমে গেছি গরমের শুরুতেই, দেখো প্রচণ্ড গরম পড়েছে, আর এত গরমে যেন আমার শরীরটা আরও বেশি খারাপ করছে।
ঘড়িতে বেজে গেছে বন্ধুরা প্রায় ছটা, ছটা বাজতে পাঁচ মিনিট বাকি। আমি সন্ধ্যা দিয়ে দিয়েছি, শুভ সন্ধ্যা সবাইকে। আর দেখো এখানে চা বসিয়ে দিয়েছি, চায়ের জল ফুটছে, আদা দিয়েছি আর চিনি দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিয়ে এবার আমি চা পাতা দিয়ে দেবো। লিকার চা হচ্ছে বন্ধুরা। তো আলু ভাজা দিয়ে মুড়ি মাখবো বলে আলু ভেজেছিলাম, কিন্তু না, বাবানের বাবা গিয়ে এই যে চপ নিয়ে এসেছে, ভেজিটেবল চপ। তো ভেজিটেবল চপ দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে নিয়েছি, সাথে আছে লিকার চা। বসে বসে চপ মুড়ি খাচ্ছি। আর আজকের ব্লগটাও এই পর্যন্ত রাখছি বন্ধুরা। টাটা সবাইকে, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।